আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমাদের ঢাকা যাওয়ার প্রোগ্রামটা ফিক্সড হয়ে গেল, কারণ আপনাদের ভাইয়ার ঢাকায় চেক আপ করানো ডাক্তারি সিরিয়ালটাও পেয়ে গেলাম, আর আমার শোরুমের জন্য একটু কেনাকাটা দরকার ছিল, এই জন্য ভাবলাম যে ভালোই হলো, ঢাকা যাওয়া যাক। তো সকাল সকাল বের হয়ে গেলাম আমরা। তো ঢাকার কোচে যাওয়ার প্রায় 1-1.5 ঘন্টা পার হতেই হঠাৎ করে সুপারভাইজার গাড়িটা থামিয়ে বলতে শুরু করলো, তাড়াতাড়ি সব প্যাসেঞ্জার বের হয়ে আসেন। তো গেট খোলা মাত্রই দেখি কি ধোঁয়া দিয়ে ভরে গিয়েছে আর ভীষণ মানে গন্ধ বের হচ্ছে, অর্থাৎ গাড়ির পিছনে আগুন ধরে গিয়েছে এবং ধোঁয়া দিয়ে গাড়ি ভরে যাচ্ছে। তো সবাই আর কি পড়িকে মরি করে গাড়ি থেকে বের হয়ে আসলাম। প্রথম দিকে তো কিছুই বুঝতে পারছিলাম না, শুধু গন্ধ পাচ্ছিলাম আর ধোঁয়া ভরে যাচ্ছিল। পরে শুনি যে এসি কোচের পিছনে যে কম্প্রেসার থাকে এসিতে, সেখানে নাকি আগুন ধরে গিয়েছিল। তো ভাগ্যিস সুপারভাইজার এটা মানে দেখতে পেয়েছিল। দিনের বেলা বলেই লুকিং গ্লাসে দেখা গিয়েছে, রাতে হলে তো বিশাল ঘটনা ঘটে যায়, তো গাড়ি হয়তো বাস্ট হয়ে যেতে পারতো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করেছে। তো যখন আগুন জ্বলছিল তখন তো একদম খেয়াল ছিল না ভিডিও করার কথা, তখন তো যান নিয়ে সবাই নেমে পড়ছিলাম। তো পরে যখন আগুন নিভে গেল তখন গাড়ির সুপারভাইজার বললেন যে সবাই নিজ নিজ লাগেজগুলো নামিয়ে নেন এবং গাড়ির কাছে আসেন, সমস্যা নাই, আগুন নিভে গিয়েছে। তখন মনে হলো যে একটু ভিডিও করি, তো আর কি তখন লাগেজগুলো নামিয়ে নিলাম। তো আর 1 থেকে 1.5 ঘন্টা পরে আরেকটা গাড়ি এসে আমাদেরকে ঢাকা নিয়ে রওনা হবে। কিন্তু এমন একটা জায়গায় গাড়িটা নষ্ট হয়েছিল, সেখানে না ছিল কোনো অফিস, না ছিল কোনো স্টল যে বসে কিছুক্ষণ সময় কাটাবো, সেরকম কোনো পরিবেশ ছিল না। তার মধ্যে ছিল প্রচণ্ড রোদ। তো যাই হোক, আল্লাহ রক্ষা করেছে, আমরা সবাই সুস্থভাবে গাড়ি থেকে নামতে পেরেছিলাম। তো এখানে দেখলাম গ্রামের দৃশ্যগুলো দেখতে দেখতে সময় কাটালাম। এই যে হলুদের গাছ লাগানো আছে, বাঁশ ঝাড়, অনেক রকম আর কি গ্রামের দৃশ্য অনেক বছর পরে দেখতে পেলাম। তো এই দৃশ্য দেখতে দেখতে প্রায় 1-1.5 ঘন্টা আর কি আমরা সেখানে বসেছিলাম। কিন্তু সময় কাটানো থেকে বেশি কষ্টকর হয়ে গিয়েছিল। প্রচণ্ড রোদ ছিল, মানে কোনো ছায়া ছিল না। আর এটা ছাড়াও টেনশন হচ্ছিল যে কখন ঢাকা পৌঁছবো, কোন যানজটে পড়বো, বা ডাক্তারের সিরিয়ালটা আমাদের বিকালে দেয়া আছে, ঠিকমতো আমরা পৌঁছাতে পারবো কি না, এরকম নানান টেনশনে ছিলাম আর কি। তো যাই হোক, আমরা বিকাল হয়ে গিয়েছিল আমাদের ঢাকা পৌঁছতে, বিকাল মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়। তো আমরা ডাক্তার দেখানো শেষ করে তারপরে আপনাদের ভাইয়ার এক কাজিনের বাসায় আমরা উঠলাম। তো তারা আমাদের জন্য সেই দুপুর থেকে অপেক্ষা করছিল। তো ভাবি তো অনেক রকম খাবার নিয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো আমরা দুপুরে তো পৌঁছাতে পারিনি, আমাদের পৌঁছাতে রাত হয়ে গেছিলো। তো সেখানে যে আমরা একসাথে সবাই ডিনার করলাম। ডিনার শেষ করে সবাই মিলে 1টা 1:30 পর্যন্ত গল্প করলাম। তারপরের দিন সকালবেলা নাস্তা সেরে আমরা, আমাদের ঢাকায় আরও কিছু টুকটাক কাজ ছিল, আমার শোরুমের জন্য কেনাকাটা ছিল, সেগুলো শেষ করে তারপরের দিন আমরা রাজশাহী ফিরেছিলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমরা ভালোভাবে রাজশাহী ফিরেছিলাম। তো আপুদের সাথে তাই শেয়ার করলাম। আসলে সব কিছুর মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে ভালোভাবে সেদিনও বাঁচিয়ে দিয়েছিলেন এবং আমরা ভালোভাবে রাজশাহী ফিরে এসেছি। তো সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।